নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা নিউ দীঘার ব্লগ নিয়ে। হ্যাঁ, আমি ঘুরতে গেছিলাম বেশ কদিন আগে, তো শরীর অসুস্থ থাকার কারণে আমি ব্লগটা মানে এডিট করে পোস্ট করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো আরেকটা জিনিস হচ্ছে, আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি কারেন্ট ভিডিওটা দিতে পারিনি, তো অনেক দিন পরে দিচ্ছি, তার জন্য সরি সরি সরি। তো যাই হোক, চলো ব্লগটা যখন শুরু করেছি, এখন এই দেখছো একটু ড্রেস আপ করে যাচ্ছি হচ্ছে উদয়পুরে। না একটু সমুদ্রে মানে আমার প্ল্যান নেই যে আমি একটু নামবো বা পা ভিজাবো, কারণ পুকুকে নিয়ে এখন সম্ভব না এই রোদ্দুরে গরমে। হ্যাঁ, যাচ্ছি একটু দীঘায় এসছি, একটু সমুদ্রের পাড়ে না গেলে হয় না। তো ওখানে যাব, যাওয়ার পরে না আমার না দেখে খুব ইচ্ছা করলো ধোসা খেতে, তো ওর জন্য মানে এখানে ঢুকে গেলাম। তারপরে দেখছি পেটাই পরোটা, তো আমরা দুজনে নিলাম, অল্প অল্প করে একটু খেলাম। একটা পেটাই পরোটা নিলাম, একটা মানে একশো গ্রাম, আর একটা ধোসা নিলাম, টুক করে এটা খেয়ে নিলাম, নিয়ে একটু বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে আমি এখানে একটুখানি ঘোরাফেরা করছি, কারণ আমাদের না অন্য কোথাও যাওয়ার ইচ্ছা নেই, মনে হচ্ছে যেন দীঘা থেকে আজকেই চলে যাই, মুডটা পুরো অফ। তার কারণ হচ্ছে আমরা রুম ছেড়ে দেবো বলেছিলাম, কিন্তু ওরা টাকা তো রিটার্ন করবে না বা অন্য কোথাও রুম দেবে না। তো যাই হোক, ওর জন্য আমাদের পে করা হয়ে গেছে। তো বলছে ছ মাস পরে এসেও আপনা আপনারা পেয়ে যাবেন। এবার ছ মাস পরে যদি আসা না হয় তো পুরো একদিনের রুমটা আমাদের বেকার হয়ে যাবে। তো এতগুলো টাকা বুঝতেই পারছো, আমার কাছে তো অনেকগুলোই অনেকটাই ব্যাপার, তোমাদের কাছে হয়তো বলবে কিছুই না। তো এই যে দেখছো ঢেউ সাগর, এই পার্কে বিকেলবেলা চলে এসেছি। তাড়াতাড়ি বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে, সরি রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়েছিলাম। তারপরে মনে করলাম যে আগের দিনকে একটা দাদা কানের কিনছিলাম, তো উনি বলছিল ঢেউ সাগরে যেও বাচ্চার খুব ভালো লাগবে বৌদি, ওইখানটা ভালো, দীঘা ভালো লাগে না তো অনেকেরই, এখন এই পার্কটা করেছে। তো এসে গাড়ি টাড়ি এখানে রেখে গাড়ি পার্কিং করতে হয়, সবই এদের ব্যবস্থা আছে। আর এখানে টিকিটের জন্য লাইন দিতে হয়। তো আমি আর পুকু সামনে এগিয়ে চলে এলাম, আর ওর বাবা বলল তোমরা গিয়ে দাঁড়াও, আমি টিকিট কেটে নিয়ে আসছি। তো টিকিট কাটতে হয়, টিকিটটা হচ্ছে দশ টাকা করে। আমার পুকু সোনার লাগেনি। হ্যাঁ, তো যাই হোক, দেখো টিকিট কেটে আমরা ঢুকে যাচ্ছি। ঢুকতেই আমার ভীষণ মজা লাগছে, মানে মনে হচ্ছে যেন দীঘায় এসেই ফার্স্ট বার আমি এত এনজয় করলাম। সমুদ্র তো নামতে পারিনি ছেলের জন্য, আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি সবাই দীঘায় এসো তো এই জায়গাটায় অবশ্যই এসো, এটা নতুন হয়েছে। এই দেখো একটা ট্রেন চলে এসছে, আমি তো ভেবেছিলাম এটা বুঝি নিকো পার্ক, এটা ছয় ছোট্ট দেখো ঢেউসাগরের, ঢেউসাগর পার্কের একটা গাড়ি চলে এসছে। আমি ভাবলাম এই যে দিদিটা হচ্ছে টিকিট কাটে, আমি ভাবলাম হয়তো, আমি তো সবার আগে উঠে বসে পড়েছি। আমার বর বলছে যাবে না, হ্যাঁ যাবো তো। তো ওঠার পরে জানতে পারলাম দশ টাকা করে টিকিট। এরম গাড়িটা সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে গেল, আর আমরা এখানে ভিউটা ক্যাপচার করতে করতে এগিয়ে গেলাম। ভাবলাম পুরোটাই বুঝি উনি ঘোরাবে, আবার এখানে এসে রিটার্ন নামিয়ে দেবে। তো বললো না, আমরা শুধু পৌঁছে দেবো, ওখানে ভিউ ঘোরা, হ্যাঁ পার্কে তোমাদেরই সেটা ইচ্ছা, আবার ফেরার সময় আলাদা করে গাড়ি আছে ওখানে, ওর এইরকমই ওটা টিকিট করে আসতে হবে। দশ টাকায় বেশ অনেকটা রাস্তায় গেলাম, যাওয়ার সময় মনে হলো, আসার সময় ভাবলাম না একটুখানি রাস্তা। তো যাই হোক, এই গাড়িটা চড়ার খুব শখ ছিল ছোট বাচ্চাদের মতো, তো বাচ্চাদের মতো গাড়িটা চড়ে নিয়েছি। হুম, আর বা গাড়িটা করে টুকটুক করে যেতে আর সুন্দর প্রকৃতি দেখতে, একটা নতুন জায়গা দেখতে খুবই ভালো লাগছিল। হ্যাঁ, তোমরা কেউ কে ঢেউসাগরে গেছো আমাকে কমেন্টে জানিও। এই ঢেউসাগরে দীঘায় এলে আমি সবার আগে একদিনের জায়গায় দুদিন আসবো। ঢেউসাগরটা ঘোরার পরে আমার মনে হয়েছে যে এটা একদিন ঘুরে ঠিক মনটা ভরেনি, আর একদিন হলে ভালো হতো, কিন্তু দুঃখিত, আমরা পরের দিনই তাজপুর মন্দার সরি তাজপুর শঙ্করপুর মন্দারমণি আমরা আসবো বেরিয়ে, মানে যাব, এটা আমাদের প্ল্যান ছিল। ওই জন্য এখানে যে আরেকটা দিন স্টে করব ওর জন্য আর হলো না, অলরেডি আমাদের আজকে দুদিন এখানে হয়ে গেছে। তো বাড়িটাও তো ফিরতে হবে, কাজ তো করতে হবে, যা নোট এনেছি পকেট তো খালির দিকে না। তো এসছি দুদিনের, সেখানে হচ্ছে তিন দিন, তো আর না। তো চলো এই সুন্দর ভিউটা তোমাদের দেখাতে দেখাতে গাড়ি থেকে এবার আমাদের নামতে হবে। এই যে দেখছো এইখানে বোর্ডিং বোর্ড বোর্ড আছে, পুকুর আছে, পুকুরের মধ্যে একটা বোর্ড আছে, বোর্ডিং এই সাইকেলগুলো ভাড়া পাওয়া যায়, ওটা বাচ্চাদের গাড়ি বিভিন্ন, এটা রাউন্ড দিয়ে ঘুরে ওইখানে দাঁড়াবে। আমার ভীষণ ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে, কিন্তু আমি প্রতিটা জিনিস না আমি এনজয় করতে পারিনি, কারণ আমার টাইমে কুলাইনি, সন্ধে হয়ে গেছে। এটা আরেকটু তাড়াতাড়ি আসতে হতো, আর একদিনে কভার করাটা সম্ভব না। আমি ভেবেছি কি আর থাকবে, যা যাবো। তো পুকুকে খাইয়ে বেরোতে বেরোতে লেট হয়ে গেছে ওর জন্য। আর বেরিয়েই যে এতগুলো জিনিস ভালো ভালো দেখেছি, ফটো তুলতেও একটু লেট করে ফেলেছি, ভিতরে গিয়ে যে আরও বেটার জিনিস দেখবো সেটা বুঝতে পারিনি। হ্যাঁ, সেটা হয়তো আমার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রেই হয়েছে যারা প্রথমবার এসছো। তো দেখো এইসব গাড়িগুলো একটু একটু মানে যাদের সাত আট বছর তারা খুবই চড়ছে। এবার আমার পুকুর জন্য এগুলো না, আবার আমাদের জন্য না। তো বোর্ডিংটা করার ইচ্ছা ছিল, তো সন্ধ্যা হয়ে গেছিলো বলে নামলো না। আর এখানে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এখানে না একটা ক্যাফে মতো আছে, ক্যাফে বলবো না, ছোটোখাটো সবই দোকান আছে, তো মোমো টোমো সমস্ত কিছু পাওয়া যায়। আর এই রথ টাইপের এই যেটা চাকা, চারটে চাকা দিয়ে এই যে রয়েছে রাজাদের একটা গাড়ি, তো রাজারকে আমি দাঁড় করিয়ে সুন্দর করে ফটোশ্যুট করে নিলাম। সবাই করছে, আমিও করে নিলাম। আর আমিও এইখানে দেখো এই জঙ্গলের মধ্যে আসতে গিয়ে আমি এখানে ঢুকে পড়েছি। আমি পুকুর বাবাকে বললাম তো আমাকে একটা ফটো তুলে দাও না। তো আমি কার পাশে দাঁড়িয়ে বা বসে ফটো তুলেছি সেটা তোমরা দেখলে হয়তো অবাক হয়ে যাবে, বলবে বাবা দিদি আর ফটো তোলার জায়গা পেল না, ওর পাশে বসে ফটো তুলতে হলো। এমন কার পাশে বসে আমি ফটো তুললাম যে এতগুলো কথা আমি তোমাদের বললাম। চলো সেটা তোমাদের দেখিয়ে দিই যে আমি কার পাশে বসে এরকম ধরনের ফটো তুলেছি, তাও আবার এত এনজয় করে। চলো আর অপেক্ষা না, এবার দেখে নাও। তো তোমাদের কি হাসি পাচ্ছে?
দেখো আমি কার পাশে বসে পোজ দিয়ে সুন্দর করে ফটো তুলেছি। তো যাই হোক, মনে হলো যেন এখানটা সুন্দর, খুব হাওয়া দিচ্ছিলো। দেখো আমি আবার টাচ করছি, আমি একটা গায়ে হাত দিচ্ছি ফটো তোলো। তো আমার হাজব্যান্ড বলছে তো তুমি ওকে জড়িয়ে ধরো, আমি ফটোটা তুলে দিচ্ছি। আমি গায়ে ভীষণ ধুলো, নাহলে ধরতাম। তো যাই হোক, ফটো তুলতে তুলতে চলো চলো এখানে আর সময় নষ্ট করো না, তো চলো আরও এগিয়ে যাচ্ছি। দেখো সবাই পায়ে হেঁটে, আমরা ওদিকটা আর গেলাম না, ওদিকটা গেলে ওই যে এটা ওখানে কাজ চলছে, ওই দূর থেকেই দেখলাম। আর এই দিকটায় আরও সুন্দর জিনিস দেখলাম। হ্যাঁ, একখানা তোমার ময়ূরের এ রয়েছে, মানে লঞ্চ টাইপের, নৌকা টাইপের। হ্যাঁ, ওখানে নাকি কোনো বইয়ের শুটিং হয়েছিল, সেটা তোমাদের দেখাবো। আগে চলো একটুখানি এদিকটা ঘুরিয়ে নিই, তারপর ওটা তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ঢেউ সাগর, তো ঢেউ সাগর, এই দেখো ময়ূরের মুখটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার পুরোটা দেখাতে গেলে আমাকে আর একটু এগিয়ে যেতে হবে। আর এইখান থেকে সমুদ্রের ভিউটা খুব ভালো লাগছে, বসে থাকতে ইচ্ছা করছে। এই যে ভাইগুলো এখানে বসে বসে গিটার বাজাচ্ছে, গান করছে, আমরা এসেছি এখান থেকে ফটো তুলবো বলে। ওদের গান শুনে মনে হচ্ছে যেন বসেই যায়। সুন্দর গলা, সুন্দর গলা, সত্যি বলছি অসাধারণ গান করে। হ্যাঁ, তো কিছুক্ষণ দাঁড়িয়ে শুনছিলাম, তারপরে ভাবলাম না সন্ধে হয়ে যাচ্ছে, তারপরে সব কিছু তো এমনিই দেখতে পাবো না, আরোই কম দেখবো। তো আমি বললাম তুমি দাঁড়াও একটু, তোমাদের ফটো টটো তুলে দিই। তো সুন্দর করে ছেলে বাবার ফটো তুললাম। আর বাবাকে যথারীতি বললাম যে আমার ফটোটা তুলে দাও, বাবা যথারীতি খারাপ করে ফটোটা তুলে দিল। আর কি করব, ফটো তোলা আমার কপালে নেই, যে দূর থেকে আমার ফুল ফটো উঠবে ওই সেলফিটাই আমি তুলি। যাক যেটুকু যা দেখো সেলফিতেই আমি খুশি থাকি। আর এখানে তো চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখানে সমুদ্রের যে ভিউটা খুবই সুন্দর লাগছিল, সেরম হাওয়াটাও অতিরিক্ত। আর এখানে অনেক কিছুই তোমার পাওয়া যায়। যাওয়ার সময় না তুমি একটা এই এরকম গাড়ি পাবে, দশ টাকা করেই টিকিট নেবে, কিন্তু গাড়ি ভর্তি হবে তারপর ছাড়বে। ওই জন্য আমরা বললাম না পায়ে হেঁটেই যাব। আর একটু এগিয়ে গিয়ে দেখতে পেলাম যে এই ময়ূরটা পুরোটা রয়েছে সুন্দর করে। তো ওদের জিজ্ঞাসা করলাম যে এখানে দেখো এই যে সব দোলনা টোলনা, এখানে স্কুলের মেয়েরা ছেলেরা এসে নাকি দোলনা চড়ে এখানে যারা মানে বসবাস করে। আর এই দেখো এখানে ওই কালিয়া না কি, এই যে ছোটা ভীমের পুকুকে একটু বললাম যে তুই একটুখানি এখানে হাত ধর, এখানে দাঁড়া, ও ভয়ে কিছুতেই দাঁড়ানো না, ওকে দেখে ও ভয়ে কাঁদছে। হ্যাঁ, আর একটু এগিয়ে এসেই বাচ্চাদের একটা পার্ক, ছোট্ট ছোট্ট নাগরদোল্লা, খুবই সুন্দর। আমি এরকম নাগরদোল্লা কোথাও দেখিনি, মানে আমাদের ওদিকে। আর আমি কোথায় বা ঘুরেছি দেখব। আর এটাই দেখছো আমার পুকুর টাট্টু ঘোড়ার ওপর বসে পড়েছে, সুন্দর করে টাট্টু ঘোড়া চালাচ্ছে, কারেন্টে চলছে, হাতে ঘোরানো না, ঘোড়াটা আবার উঠছে আর নামছে। চলো ভালো করে একটু তোমাদের দেখাই। দেখো ওঠানামা করছে, কিন্তু সব মানে পুকু হচ্ছে সবার থেকে মনে হয় ছোট, এখানে বসেছে কিন্তু সুন্দর বসে আছে। আমরা যে ভয়টা পাচ্ছিলাম, ও তো নামতেই চাইছে না, ও এখানে বসবে। হ্যাঁ, এটা হচ্ছে আশি টাকা করে নিয়েছে।
শুনেছিলাম যখন স্টার্ট হয়েছিল পঞ্চাশ টাকা ছিল, এখন নাকি খুবই সেল বা কিছু, এক একজন বলছিল প্রথমবার এসছি তো পঞ্চাশ টাকা নিয়েছিল, এবার আশি টাকা করে নিল। তো যাই হোক, অনেক আশি টাকা নিলেও অনেকক্ষণ চড়িয়েছে। তো দেখো সুন্দর লাগছে, ঘোড়া ছুটছে, পুকু বসে আসে অনেকক্ষণ চড়ছে। আর এইখানে বেশ একটু বড় বাচ্চারা বসছে, মেয়েরা, এইটা না আমার বেশি ভালো লেগেছে। কিন্তু আমি ছেলেকে যে বসাবো যদি ভয় পায়, আর একটু বড় হলে আমি চড়াতাম। আমার খুব ভালো লেগেছে, আমি এটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ ভিডিও করলাম। হ্যাঁ, কেন জানি না আমার এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে। হ্যাঁ, মনে হচ্ছিলো আমার বোনের ছেলেটা থাকলে ও বুঝি এটা চড়তে পারতো। আর আমার পুকু দেখো সুন্দর করে এখানে ঘোড়া চড়ায় ব্যস্ত, কিছুতে নামতেও চাইছে না। একবার নামতে গেছিলাম, তোর বাবা বলছে চড়ুক না, ঠিক আছে আর একবার পয়সা দিলে দেবো আর কি, ও একটু আনন্দ করুক, ওর জন্যই আসা। আর আমি এদিকে ঘেমে তিরিবিরি, আমার আর আমার কথা আর বলো না, দিন দিন খেয়ে খেয়ে তো একদম মানে কি বলবো চেহারাটা বানাচ্ছি, আর এসি থেকে না বেরিয়ে বেরিয়ে পোলট্রির মুরগি হয়ে গেছি, সত্যিই তাই। তো যাই হোক, এত সুন্দর হাওয়ার মধ্যেও ঘামছি, আমার কথা বাদই দিয়ে দাও। তো চলো তোমাদের আরেকটা সুন্দর ভালো জায়গা দেখাই। তো এটা তো দেখলেই, তো এখানে লেখা আছে দেখতেই পাচ্ছ, হ্যাঁ, ঢেউ সাগর। তো যাই হোক, এই এটার জন্যই মানে I love ঢেউ সাগর, এটার জন্যই এখানে আমি এসেছিলাম ফটো তুলবো বলে। যেহেতু কারেন্টের কাজ রাত্রির হয়ে গেছে, এখানে দাঁড়াতে দিল না, বার করে দিল। তো যাই হোক, আমি একটু ভিডিও করে সঙ্গে সঙ্গে চলে এলাম। সঙ্গে সঙ্গে বললো না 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 বৌদি বেরিয়ে যেতে হবে, কারণ এখানে রুলস নেই। তো আরেকটা জায়গা তোমাদের দেখাই, এখানে না বাচ্চাদের বাচ্চাদের এখানে গেমের গেমের জন্য, হুম, তো এইখানে ঢুকলাম, বললো যে তিন বছর থেকে। তা আমি বললাম যাই ঢুকে তো দেখি কি আছে, পরে নাই পরের চিন্তা পরে হবে। তো ঢোকার পরে আমরা দেখতে পেলাম সত্যিই তাই খুবই সুন্দর সুন্দর গেম দেখতে পাচ্ছ এখানে। এখানে একটু বড় না হলে হবে না। তো যাই হোক, আমার পুকু এখানে ঘুরছে, আর এখানে ঠাকুরটা না খুব সুন্দর, আমি সেটা দেখলাম। আর এই গাড়িতে বসালে ও বসতে পারবে, ওরা বললো যে দুই একটা জিনিস আছে এরকম ছোট বাচ্চার জন্য। তারপর না আমার একটু ভয়ই লাগলো। আর ওইখানে যে ঠাকুরটা, চলো মা দুর্গা, সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, ওটাই আমি গেলাম সামনে থেকে শ্যুট করার জন্য, খুব সুন্দর লাগছিলো। আর এখানে হাওয়াটাও খুব ভালো ছিল, ঠান্ডা। এখানে সব বাচ্চারাও ঢুকে গেম খেলছে, মানে এখানে এক দু ঘন্টা কোনো ব্যাপার না। আর আমার পুকুও এনজয় করছে। আর যেহেতু একজন গেমটা খেলে সঙ্গে সঙ্গে নেমেছে, ওর বাবা ওকে বসিয়ে দিয়েছে। আমি বলছি একদম বসিও না, যদি পড়ে যায় তখন কি হবে, হুম, দরকার নেই। আমার বাবা এইসবগুলো খুবই ভয় লাগে। আর ওর বাবা বলছে কিছু হবে না, চলো না একটু বসিয়েই দেখি, ও যদি পারে তো করবে, পয়সা দেবো। আলাম পয়সাটা বড় কথা না, যদি পড়ে যায়। তো চলো মা দুর্গার ফটোটা তোমাদের দেখাতে পারলাম, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর দেখো এখানে প্রচুর প্রচুর গেম আছে, আর মানে অনেকটা বড় এরিয়া নিয়ে এখানে দুটো মেয়ে আছে টিকিট কাটার জন্য।
আর আমি এখানে বাইরে বেরিয়ে এসেছি, ওদের ডাকলাম, ওরা কিছুতেই এলো না। তো এই ডগিটাকে আমি দেখছিলাম, ডগিটাকে দেখে একটু ভিডিও করলাম, কারণ আমার পুকুসোনা এই ডগিটা পরে দেখে খাওয়াতে সুবিধা হবে। হ্যাঁ, তো ওনার কাছে এটা ওনাদের এই পোষা, তো ওনারাও এসছে সোদপুর থেকে, কথা হলো। হ্যাঁ, তো যাই হোক আমাদেরই এলাকারই লোক আছে। তো আমি এখানে বেরিয়ে একটুখানি ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে আবার ভিতরে গেলাম যে পুকু আর পুকুর বাবা কেন বেরোচ্ছে না দেখি তো, গিয়ে দেখছি দেখো ওরা কি কাণ্ড ঘটিয়েছে। একদম ছেলেকে একদম ভিডিও গেমে বসিয়ে দিয়েছে। আরে ও কি পারে নাকি ভিডিও গেম খেলতে, ওকে বসিয়ে দিয়েছে আর ও নাচানাচি করছে। ও তো এটাকে মনে করছে যে স্কুটার গাড়ি, ও এখানে হ্যান্ডেল ধরতে চাইছে, আমি তো ওখানে চেঁচাচ্ছি এই পড়ে যাবে, নামাও নামাও তুমি চলো, শুধু শুধু ফালতু পয়সা নষ্ট করে লাভ নেই। আর যেন এটা দুলছে, আরে ও কি সেই বড় হয়েছে, ছেলে বসে নাচানাচি করছে আর ছেলের বাবা ভিডিও করছে। লাস্টে আমি কি করলাম, আমি বকাবকি করে দুটোকে নামিয়ে নিয়ে এলাম। আর ছেলেও নামতে চাইছে না, ওইখানে বসবে। আর ছেলে দেখো না সুন্দর করে বসে বসে যেন টিভি দেখছে বাড়িতে বসে বসে, আর টিভি দেখছে, যদি পড়ে যায় দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। কি বলবো, ছেলের আমার অতিরিক্তই সাহস। হ্যাঁ, যেরাম বাবা তাতে সেরাম ছেলে। এই গাড়িটায় বসতে বললাম, তারপরে আবার কি টিপে দেবে, কোথা দিয়ে কী হবে, এত লাইট জ্বলছে। আমার বাবা এগুলো ভীষণ ভয় লাগে। আনন্দ খুব সাবধানেই আমি করি, আনন্দ করতে গিয়ে যদি কোনো নিরানন্দর ব্যাপার হয়ে যায় সেটা কিন্তু খুবই বাজে লাগে, তাই না? তো দেখতে পাচ্ছ সুন্দর করে গাড়িটা তোমাদের সামনে থেকে দেখাচ্ছে। আর ওই যে সামনে ওখানে মিকি মাউস চলছে না কি সব পকেমন ডরেমন এইসব চলছে। এইবার আমি পুকুকে নিয়ে বেরিয়েছি, পুকু এবার ডগিটাকে দেখে এনজয় করছে। উনি বসেই ছিল, ওনার সাথে একটু কথাবার্তাও হলো। তো হওয়ার পরে ওই কোথায় বাড়ি এই বৃত্তান্ত। তারপরে আমরা এগিয়ে চলে এলাম আর একটা জায়গায়, সেটা আমি তোমাদের দেখাবো নেক্সট ব্লগে। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। বাই।